আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে চট্টগ্রাম বারো পটিয়া আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ্ব মোহাম্মদ ইদ্রিস মিয়ার কর্মকাণ্ডগুলো তুলে ধরার চেষ্টা করছি। প্রসঙ্গ যখন আলহাজ্ব মোহাম্মদ ইদ্রিস মিয়া প্রবীণ রাজনীতিবিদ, সমাজসেবক ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অন্যতম পৃষ্ঠপোষক আলহাজ্ব মোহাম্মদ ইদ্রিস মিয়া উনিশশো চুয়ান্ন সালে চট্টগ্রামের পটিয়া উপজেলার চনহরায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ছাত্রজীবন থেকে তিনি ছিলেন মেধাবী, পরিশ্রমী এবং স্পষ্ট চিন্তাধারার মানুষ। চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাতুনগঞ্জে ব্যবসার মাধ্যমে তার কর্মজীবনের সূচনা হলেও রাজনীতির মাঠে তার সক্রিয় পদচারণা শুরু হয় উনিশশো আশি সালে। উনিশশো একানব্বই সালে চনহরা ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে তার রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে। একে একে তিনি পটিয়া থানা বিএনপির সভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বর্তমানে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। তিনি শুধু রাজনৈতিক নেতৃত্বে নয়, জনপ্রতিনিধি হিসেবেও ছিলেন অত্যন্ত জনপ্রিয়। টানা দুইবার চনহরা ইউনিয়নের সদস্য এবং একাধিকবার চেয়ারম্যান নির্বাচিত হন। পরবর্তীতে দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত পটিয়া ও কর্ণফুলীর বাইশটি ইউনিয়নের সমন্বয়ে বিপুল ভোটের মাধ্যমে পটিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে আওয়ামী লীগ সরকারের আমলে জননন্দিত চেয়ারম্যান হয়ে ওঠেন। রাজনীতির বাহিরেও বহুমাত্রিক অবদান। আলহাজ্ব মোহাম্মদ ইদ্রিস মিয়া একজন নিবেদিত প্রাণ, ধর্মপ্রাণ মানুষ। ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদী চেতনা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী এই নেতা রাজপথে আন্দোলন সংগ্রামে অংশ নিয়ে বহুবার মামলা হামলার শিকার হয়েছেন, তবু পিছু হাঁটেননি, বরং একজন দক্ষ সংগঠক, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী হিসেবে নিজেকে গড়ে তুলেছেন। দানের মহত্বেও উজ্জ্বল দৃষ্টান্ত। নিজ অর্থায়নে তিনি শতাধিক ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ ও সংস্কারে ভূমিকা রেখেছেন। তার অর্থায়নে বা উদ্যোগে যে উল্লেখযোগ্য মসজিদগুলো নির্মিত হয়েছে, বায়তুশ শরফ কমপ্লেক্স জামে মসজিদ ইন্দ্রপুল, পটিয়া উপজেলা পরিষদ জামে মসজিদ, পটিয়া থানারহাট জামে মসজিদ, সনহারা শিকদারবাড়ি জামে মসজিদ, মোহাম্মদিয়া গাউসিয়া সিদ্দিকিয়া মসজিদ সনহারা ও শাহচান্দ আউলিয়া দরগাহ গেট। এছাড়াও তিনি পঞ্চাশটিরও বেশি হিন্দু মন্দির ও বৌদ্ধ বিহারে অনুদান প্রদান করেছেন, যা তাকে একজন অসাম্প্রদায়িক ও উদার সমাজসেবক হিসেবে পরিচিত করে তুলেছে।
শিক্ষা ও সমাজ উন্নয়নেও দৃশ্যমান ছাপ। তিনি নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেছেন বহু শিক্ষা প্রতিষ্ঠান ও জনকল্যাণমূলক প্রকল্প, যার মধ্যে উল্লেখযোগ্য উনিশশো নব্বই সালে হজরত সিকন খলিফা সিদ্দিক আহমদ দাখিল মাদ্রাসা, দুই হাজার দুই সালে সাইরা সিদ্দিক এতিমখানা, দুই হাজার চার সালে সাইরা সিদ্দিক হেফজখানা, সাইরা খাতুন ছাত্রী মিলনায়তন ষোড়শীবালা উচ্চ বিদ্যালয়, উনিশশো ছিয়ানব্বই সালে সনহারা সমাজ কল্যাণ পরিষদ। ভূমিদানেও বিরল দৃষ্টান্ত। জনকল্যাণে তিনি দান করেছেন তিনশত ছয় শতক জমি। তার মধ্যে উল্লেখযোগ্য কোনো হিসাব ছাড়াই বিভিন্ন প্রতিষ্ঠানে দান করেছেন একশত চল্লিশ শতক জমি। হজরত সিকন খলিফা সিদ্দিক আহমদ দাখিল মাদ্রাসা, সাইরা সিদ্দিক এতিমখানা ও হেফজখানা একশত দশ শতক জমি, সনহারা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স পঞ্চাশ শতক, সনহারা পোস্ট অফিস তিন শতক ও সনহারা কমিউনিটি ক্লিনিক তিন শতক জমি দান করেছেন। সমাজসেবা, ধর্মীয় ও শিক্ষা উন্নয়নে অবদানের জন্য তিনি পেয়েছেন বহু পুরস্কার ও স্বর্ণপদক। উনিশশো একানব্বই সালে সমাজ কল্যাণ ফেডারেশন স্বর্ণপদক, দুই হাজার দুই সালে মাওলানা মনিরুজ্জামান সংসদ স্বর্ণপদক, দুই হাজার ছয় সালে জিসাস স্বর্ণপদক, দুই হাজার সাত সালে আব্দুল করিম সাহিত্য বিশারদ স্বর্ণপদক, দুই হাজার সাত সালে জাতীয় দরগাহ কমিটির স্বর্ণপদক ও দুই হাজার আট সালে পটিয়া সমিতির শ্রেষ্ঠ সংগঠক পদক। আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিচরণ। ব্যবসা, ধর্মীয় ও শিক্ষা সংক্রান্ত কারণে তিনি সফর করেছেন ভারত, চীন, Hong Kong, Korea, Brazil, Singapore, Australia, Saudi Arab, Jordan, Iraq, ফিলিস্তিন সহ বহু দেশে তিনি সফর করেছেন। আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, তিনি পটিয়ার জনগণের আশ্রয়স্থল, উন্নয়নের রূপকার, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এক অনন্য ব্যক্তিত্ব। সমাজসেবা, শিক্ষা উন্নয়ন ও ধর্মীয় প্রতিষ্ঠার পৃষ্ঠপোষকতায় তার ভূমিকা চট্টগ্রামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার মতো উদার, দূরদর্শী ও বলিষ্ঠ নেতৃত্ব আজকের সময়ে দল ও জাতির জন্য এক বড় সম্পদ। তার উপর ভরসা রেখে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি তাকে আহ্বায়ক হিসেবে মনোনীত করেছেন। অতএব তাকে নিয়ে মন্তব্য করার আগে আমাদের উচিত তার বিশাল কর্মকাণ্ডের প্রতি শ্রদ্ধা জানানো ও বুঝে কথা বলা।